ছোঁয়া ও প্রাণে এ জীবন পূর্ণ করো এ জীবন পূর্ণ করো এ জীবন পুণ্য করছে মশাল দৌড়

সেখানে শেষ হল ওখানে পৌঁছে যাবে বিভিন্ন রক্ত দিয়ে শক্তি দিয়ে মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর ব্লকের ভরতপুর আলিয়া হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বুধবার এদিন ভরতপুর আলিয়া হাই স্কুল মাঠে এর আনুষ্ঠানিক উদ্বোধন হয় মশাল দৌড় পতাকা উত্তোলন ও অতিথিদের সংবর্ধনার মাধ্যমে পতাকা উত্তোলন করেন ওই স্কুলের পরিচালনা সমিতির সভাপতি ও প্রধান শিক্ষক স্কুলের ছাত্র ও ছাত্রীদের প্যারেড ও শপথ গ্রহণ ছাড়াও ছাত্রীরা নিত্যের মাধ্যমে অনুষ্ঠান শুরু করে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ভরতপুর এক নম্বর ব্লকে জয়েন্ট বিডিও সুবীর হাজরা ভরতপুর থানার ওসি শিবনাথ মন্ডল স্কুলের এসআই সহ স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকা সহ স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলের প্রধান শিক্ষক অনুষ্ঠানের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে খেলাধুলার প্রাসঙ্গিকতা নিয়ে বক্তব্য রাখেন তিনি বলেন আমরা যদি শরীরকে সুস্থ রাখতে পারি তবে মানসিক বিকাশ ঘটবে এবং শিক্ষাক্ষেত্রে অগ্রগতি হবে সেই জন্য শরীরকে সুস্থ রাখার জন্য খেলাধুলার মাধ্যমে এগিয়ে যেতে হবে এরপর শুরু হয় মূল প্রতিযোগিতা প্রতিযোগিতা একশো মিটার দুশো মিটার দৌড় লং জাম্প হাই জাম্প ও মিউজিক্যাল চেয়ার স্পুন রেসিংতে অংশ নেয় প্রতিযোগিতার শেষে প্রথম দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয় পুরস্কৃত করেন সংশ্লিষ্ট ব্লকে জয়েন্ট ভিডিও ভরপুর থানার ওসি এসআই প্রধান শিক্ষক সহ স্কুলের সহকারী শিক্ষকরা এদিন ওই প্রতিযোগিতা পিকনিকের মেজাজে কেটেছে বলে আয়োজকরা জানিয়েছেন প্রথম কথা হচ্ছে যে খুবই তো ভালো লাগলো আমি যদি সকাল থেকে আসতে পারতাম তাহলে নিজেকে আরও গর্ববোধ করতাম যে কোনো কারণে হোক আমি অফিসের কাজে যা একটু লেটে এলাম তা যেটুকু এদের ব্যবস্থাপনা দেখছি মানে খুবই ভালো এবং আমি খুবই আনন্দিত এই অ্যানুয়াল পোর্স যেটা মানে বলতে গেলে যে এর মধ্যে দিয়ে প্রতিটা স্টুডেন্ট যে খেলার মধ্যে দিয়ে তাদের যে ইন্সপিরেশন সেটা কিন্তু এখান থেকেই তারা প্রাপ্তি লাভ করে সুতরাং আজকের দিনে স্কুলে স্পোর্টসটা কিন্তু খুবই মানে আবশ্যিক হয়ে দাঁড়িয়েছে এবং করা প্রয়োজন বলে আমি মনে করি আমরা দেখছি এখন বর্তমান ছাত্র সমাজ থেকে শুরু করে যুব সমাজ তারা বেশিরভাগটাই দেখছি মোবাইলে আসক্ত হয়ে পড়ছে কী বলবেন তাদের এখন মোবাইল আসক্ত বুঝতে পারছেন এখন যুগের সঙ্গে তারা পাল্লা দিয়েই চলছে পাশাপাশি তারা মানে স্কুলে যখন তারা স্কুল মন্দিরে প্রবেশ করছে তখন তারা প্রচুর স্কুলে আমি দেখেছি এমনকি আমার মেয়েও যেখানে পড়ে পরিষ্কার একদম তাদের নিষিদ্ধ করে দিচ্ছে মোবাইল নিয়ে কিন্তু স্কুলে কেউ প্রবেশ করবে না কোনো অ্যান্ড্রয়েড ফোন তো ব্যবহার করবেই না যা হবে স্কুলে পড়ে এবং স্কুলে ব্যাগেও আনতে পারবে না যদি তাদের প্রয়োজন হয় তাদের স্কুলে শিক্ষকদের কাছে মোবাইল নিয়ে ব্যবহার করবে এবং তার বাড়িকে জানাতে পারবে এই বিষয়টা তাদের উচিত প্রথম কথা হচ্ছে যে গার্জেনদের তো অবশ্যই সতর্ক হওয়া দরকার পাশাপাশি স্কুলে তরফ থেকেও প্রত্যেকটা গার্জেন এবং স্টুডেন্টদেরকে বলা উচিত যে তোমরা মোবাইলে আসক্তি হবে না এবং স্কুলের মধ্যে নিয়ে আসবে না যদিও দেখা যাচ্ছে যে অনেক দূর থেকে তার আসে একটা যোগাযোগের ব্যবস্থা একটা অসুবিধা হয় কিন্তু তাহলে যেভাবে তারা অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে আসক্তি হচ্ছে সেটা কিন্তু ভবিষ্যতে খারাপের দিকটাই যাচ্ছে এই অ্যান্ড্রয়েড ফোনে অনেক সময় আমরা দেখি বিভিন্ন চ্যানেলের মারফত মানে শিক্ষাও দেওয়া হয় মানে পড়াশোনা থেকে শুরু করে কিন্তু আমরা দেখছি যে সেই শিক্ষাটা যুব সমাজ বা ছাত্রী গ্রহণ না করে তারা অন্যান্য যে খারাপ জিনিস সেইগুলোতে বেশি আসক্ত হয়ে যাচ্ছে মানে গেম থেকে শুরু করে মানে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে গেমের নেশাই আসক্ত হয়ে যাচ্ছে এটাই তো মানে স্বাভাবিক মানুষ তো খারাপ জিনিসটাকে খুব তাড়াতাড়ি তারা এনজয় করে এবং ধরে ফেলে ভালো জিনিসটা তারা বেশিক্ষণ দেখতে চায় না এবং নিতেও চায় না এটা আর তো আমাদের কিছু বলার নাই কিন্তু প্রতিষ্ঠানের দিক থেকে শিক্ষা যতটা পারবেন তারা তো ছেলেদেরকে মোটিভেট করবেন যে না এটা এটা খারাপ এটা ভালো এটা তারা সতর্ক মানে সচেতনভাবে থাকছেন এবং তারা শিক্ষা দিচ্ছে পড়াশোনার সাথে সাথে ছাত্রছাত্রী বা যুব সমাজকে মাঠমুখী করার জন্য আপনার পক্ষ থেকে কি বার্তা প্রথম কথা হচ্ছে যে আমরাও দেখে এসেছি যে প্রতিটা এখানে যেমন স্কুলে একটা নিজস্ব মাঠ রয়েছে তারপরে কিছু এখানে যেহেতু হোস্টেলের ব্যবস্থা থাকে হোস্টেলে ছেলেরা বা মেয়েরা আশেপাশে যারা আছে তারা কিন্তু এখানে লোকাল কোনো একটা ক্লাবকে নিয়ে তারা কিন্তু প্রত্যেক দিন প্রতিনিয়ত কিন্তু বিকেলে কিন্তু তারা এখানে খেলাধুলা করে ফুটবল হোক ভলিবল হোক করে এই বিষয়টা এদের এখানে করা যাবে এবং এটা যদি করতে পারে তাহলে এই যে অ্যান্ড্রয়েড ফোনের ব্যাপারে এটা কিন্তু অনেকটা কিন্তু কমের দিকে আসবে আর একটা জানেন যে স্পোর্টস মানে খেলাধুলো মানে হেলথ ইজ ওয়েলথ সুতরাং শরীর স্বাস্থ্য যদি ভালো থাকে তার মস্তিষ্ক ভালো হবে এবং সে আরও জীবনে বড়ো হওয়ার সুযোগটা পাবে বিগত দিনে দেখা যেত যুবক ক্রীড়া কল্যাণ বিভাগ আপনাদের পশ্চিমবঙ্গ সরকার ব্লক লেভেল থেকে বিভিন্ন রকম কোচিং দেয় হতো ফুটবল স্কুল থেকে তাদেরকে স্টুডেন্ট কালেক্ট করে তাদেরকে কোচিং দেওয়া হয়। সেরকম কোনো পরিকল্পনা আগামী দিনে আছে কি আপনাদের? না, এটা তো চলছেই। এই তো কিছুদিন আগে একটা আমাদের সাব ডিভিশন लेवलে একটা কোর্স হয়ে গেল। এখান থেকে যারা ফার্স্ট সেকেন্ড হবে, থার্ড হবে, তাদেরকে আমাদের জেলাস থেকে রাজ্যস্তরে পাঠানো হয়। সেখানে একটা কম্পিটিশান হয়। কোর্স তো হয়ই, কিন্তু আগে বিভিন্ন কোচিং দেওয়া হতো। এক মাসের কোচিং ফুটবলে, ভলিবলে, ব্যাডমিন্টনে প্রশিক্ষণ দেওয়া হতো। প্রশিক্ষণ আজকে আমাদের এখানে বিগত কয়েক বছর ধরে এখানে আমাদের খেলাধুলা হয়। এই জন্য আমরা এখানে অংশগ্রহণ করেছি কি কি খেলা ছিল এই একশো মিটার রান দুশো মিটার আটশো মিটার নিউজিক্যাল চেয়ার বস্তা দৌড় নানান ধরনের এইগুলোই মাঠে ছাড়া কি আর স্কুলে থেকে বড় বড় শিক্ষা হ্যাঁ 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 কী কী খেলা দেওয়া হয় ওই যেমন স্পোর্টস একশো মিটার রান বস্তা দৌড় যেমনই হয় শরীর চর্চার ফলে শারীরিক যে ডেভেলপ এটা কতটুকু মানে কী কী হয় শারীরিক শারীরিক কীরকম বলবো মানে ভালোই তো হয় আমরা দেখছি যে যুব সমাজ ছাত্র থেকে শুরু করে অনেকেই মোবাইলে মানে বেশিরভাগ সময়টা নষ্ট করছে কি বলবে তাদের তাদের বলবো মোবাইল এখন কম দেখতেই মোবাইলের প্রতি বিগত আমরা পাঁচ বছর হলো এই স্কুলে এসেছি পাঁচ বছর ধরেই আমরা এই খেলাটা দেখে যাচ্ছি শুধু আমরা লকডাউন এখনই দেখতে পাইনি কারণ লকডাউনে তো সবকিছু বন্ধ ছিল কেমন লাগছে এমন খুব চরম ভালো লাগছে আমাদের আজকে ফাইনাল খেলা হচ্ছিল কি খেলা হচ্ছিল ফাইনাল বছরের শেষে হয়ে থাকে এই খেলা কি স্কুলে হয় হ্যাঁ আমরা দেখেছিলাম যে বিগত কয়েক বছর এই খেলাধুলা ছিল না আবার এই নতুন করে মাঠে এই খেলাধুলা আবার করে কেমন লাগে লকডাউন ছিল লকডাউনে তো স্কুলই অফ ছিল তার জন্য হয়নি এখন নতুন ভাবে আবার স্কুল চালু হয়েছে তার জন্য আবার খেলাধুলা স্টার্ট হয়েছে যে চার যুব সমাজ ছাত্র ছাত্রী থেকে শুরু করে প্রত্যেকের বেশিরভাগ মোবাইলে বেশিরভাগ মানে তাদের ধ্যান চলে যাচ্ছে কি বলবে তাদের সেখানে আমাদের স্কুলে স্যাররা যথেষ্ট আমাদেরকে অ্যালার্ট করে থাকেন আমাদের স্যাররা মানে সমস্তভাবে বোঝানোর চেষ্টা করে আমাদেরকে নিজেদের সন্তান তুমি পার্টিসিপেট হ্যাঁ আমি একশো মিটারে সেকেন্ড হয়েছি দুশো মিটারে ফার্স্ট হয়েছি আর চারশো মিটারে সেকেন্ড হয়েছি ছেলেদের মানে সামগ্রিক বিকাশের জন্য ওদের মানসিক সুস্থতার জন্য শারীরিক সুস্থতা প্রথম দরকার সেটার জন্যই কিন্তু আমাদের বিদ্যালয়ে তো সবসময় খেলা চলে মানে ইনডোর গেম চলে এই স্পোর্টসটা এই টাইমেই নির্দিষ্ট টাইমে। হয় আমাদের যেহেতু বড় স্কুল ভর্তিটা প্রক্রিয়া দেরি হয় ওর জন্য আমাদের একটু গরমও পড়ে গেছে ফেব্রুয়ারি মাসে করতে হলো আরেকটা ব্যাপার হচ্ছে এখন ছেলেমেয়েরা কিন্তু মিডিয়া বিশেষ করে মোবাইলে আসক্ত অন্তত আমরা এই এই যে দশ বারো দিন ধরে আমাদের এটা দশ বারো দিন ওদের তো চার ঘন্টা করে আমি মোবাইল থেকে বিরত রাখতে পেরেছি

খেলাধুলা স্কুলে ছাত্রছাত্রীরা শরীর চর্চার দিকে হবে বলে মনে করছে মনোযোগই হচ্ছে কারণ এই যে আপনারা দেখলেন আজকে খেলাধুলায় এই ছেলেমেয়েরা আরো ভালো বলতে পারবে প্রচুর পার্টিসিপেট করেছে এবং আমাদের যেটা ইভেন্টে আগে লাগতো চার থেকে পাঁচ দিন এখন কিন্তু দশ বারো দিন মানে প্রতিজনই অংশগ্রহণ করতে চেষ্টা করছে ওরা তো হান্ড্রেড পার্সেন্ট প্রয়োগ করছে তার ফার্স্ট সেকেন্ড থার্ড সেটা তো আলাদা ব্যাপার আজকে যেমন একটা দেখেছেন আপনারা আমার ভালো প্রতিযোগী কিন্তু সে পড়ে গেছিলো সে কিন্তু ফার্স্টের এতে থাকে কিন্তু সে তো মানে ইয়ে করেছে সে আবার পরবর্তীতে আর আমি ছেলে মেয়েদের একটাই বার্তা দেবো যে তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রয়োগ করো কি হচ্ছে সেটা পরের দিকে ছেড়ে দাও ছিল আমাদের ইভেন্ট ছিল রান হান্ড্রেড মিটার যেমন যে সমস্ত রানের মধ্যে থাকে সেইগুলা লং জাম্প হাই জাম্প তারপরে বাচ্চাদের স্পুন দৌড় তারপরে বস্তা দৌড় তারপরে আছে শর্টপাট যে সমস্ত ইভেন্ট থাকে সমস্ত ইভেন্টেরই আমরা ব্যবস্থা রেখেছি হ্যাঁ প্রাইজ হিসাবে আমরা ছেলে মেয়েরাই বলবে যে কি প্রাইজ দিয়েছি এই ছেলেটা এরা বলবে ভালো শংসাপত্র দেওয়া হয়েছে হ্যাঁ শংসাপত্র আমি অবশ্যই দিয়েছি শংসাপত্র কতজন প্রতিযোগীকে প্রাইজ দিলেন প্রতিযোগীদের চল্লিশটা ইভেন্ট তিন চল্লিশ একশো কুড়ি প্লাস আরও দু তিনটে ইভেন্ট মানে ওই যেমন খুশি এ তারপরে মিউজিক্যাল চেয়ার ওগুলো আমার আলাদা এক্সট্রা হিসাবে রেখে রেখে দিই পার্টিসিপেন্ট টোটাল পার্টিসিপেন্ট প্রায় আমার ছিল মানে প্রথম দিকে পার্টিসিপেন্ট পাঁচশো মতো ছিল তারপরে যেমন আমাদের হিটে হিটে যেমন কমে আসে সেভাবে ইয়ে করেছিল এখন ছাত্রছাত্রী হচ্ছে পঁচিশশো ক্লাস সবাই কি খেলা যোগা মানে খেলাধুলা বা করতে পেরেছেন চেষ্টা চলছে মানে নাইনটি ফাইভ পার্সেন্টই অংশগ্রহণ করেছে কিন্তু এই বছর নাইনটি ফাইভ পার্সেন্ট অংশগ্রহণ করেছে এর জন্য আমার হিটটাও অনেকদিন বেশি লেগে গেছে